আজকে আমি আপনাদেরকে এমন একটি সিক্রেট টিপস দিব, যে টিপসটা আপনার শুনলে আপনারা আপনাদের স্বপ্নের ড্রিম পূরণ করতে পারবেন। প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন থাকে একটি আইফোন অথবা ব্র্যান্ডের একটি মোবাইল কেনা, প্রত্যেকটা ছেলেরই একটা স্বপ্ন। ঠিক তেমনইভাবে আমারও একটা স্বপ্ন ছিল, বাট আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং সেটাও আবার নিজের টাকায়। তো আপনারা কিভাবে আপনাদের স্বপ্ন পূরণ করবেন সেটাও আজকে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আপনাকে। প্রত্যেকটা ছেলেরই স্বপ্ন থাকে একটি আইফোন অথবা ব্র্যান্ডের একটি মোবাইল কেনা, প্রত্যেকটা ছেলেরই একটা স্বপ্ন। ঠিক তেমনইভাবে আমারও একটা স্বপ্ন ছিল, বাট আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং সেটাও আবার নিজের টাকায়। তো আপনারা কিভাবে আপনাদের স্বপ্ন পূরণ করবেন সেটাও আজকে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি আপনাদেরকে এমন একটি সিক্রেট টিপস বলবো, যে টিপসটা শুনলে আপনারাও আপনাদের স্বপ্নের হচ্ছে পূরণ করতে পারবেন। যেটা হচ্ছে আমার মতো করে আমি আপনার আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি, তাই আপনিও স্বপ্ন পূরণ করতে পারবেন। তো আমি আমার স্বপ্নটা পূরণ করেছি যেভাবে, সেটা আপনাদের বিস্তারিত বিস্তারিত বলবো, এবং টাকা কোথায় পেলাম সেটাও বলবো। সো আমার যে এখন যে মোবাইলের ভিডিওটা করতেছি সেটা যে হচ্ছে Samsung Galaxy S twenty four Ultra, যেটা হচ্ছে নিউ, একদম নিউ কিনেছি আর কি, যেটা প্রাইস পড়েছিল অ্যারাউন্ড এক লাখ প্লাস, একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট। তবে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে সন্তান হিসেবে এত টাকা আমি কোথায় পেলাম? তো মূলত টাকা হচ্ছে এমনি এমনি আসে না, তো টাকা কিন্তু আঙ্গুল ফুলে কলা গাছ, হঠাৎ বড়লোক হওয়া এভাবে টাকা আসে না। আপনারা কাজ না করলে, চেষ্টা না করলে আপনারা টাকা উপার্জন করতে পারবেন না। সো আমার স্বপ্ন পূরণ হওয়ার গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আমি মূলত একজন স্টুডেন্ট, তার পাশাপাশি একটি পার্ট টাইম কাজ করি। হচ্ছে সেটা চাকরি নয়, সেটা আমার নিজ ইচ্ছা অনুযায়ী। আমি আমার স্বপ্ন দোকানে, আমার একটি দোকান আছে যেটা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেবো যে আমার কী দোকান। মূলত আমার একটি সাইকেলের গ্যারেজ আছে, যেখানে আমি হচ্ছে পার্ট টাইম কাজ করি, তবে কারো আন্ডারে নাই। আমি একটা নিজস্ব হচ্ছে নিজের অনুযায়ী কাজ করি, যেটা আমাকে কোনো এটা চাকরি বলতে পারবেন না, নিজের একটা উদ্যোক্তা আর কি। সো এটা এখানে পার্ট টাইম কাজ করে সবসময় আমার খোলা থাকে না, যেহেতু আমি স্টুডেন্ট, তার পাশাপাশি আমি পড়ালেখা করি। তো একটি একটি প্রবাদ আছে যে ক্ষুদ্র ক্ষুদ্র বালকণায় বিন্দু বিন্দু জল সব মিলিয়ে যেন সাগর অতল। অর্থাৎ আপনি যদি চেষ্টা করেন, এই ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টার মাধ্যমে একদিন বৃহৎ আকারে আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। সো আমি হচ্ছে ওইখান থেকেই মূলত টাকাটা আর্ন করে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি, যেটা হচ্ছে প্রত্যেক ছেলেরই একটি ড্রিম। তো আপনি যদি আপনার স্বপ্ন পূরণ করতে চান তাহলে হচ্ছে কাজ করতে হবে, চেষ্টা করতে হবে। হঠাৎ আপনি বড়লোক হতে পারবেন না। হঠাৎ বড়লোক হওয়া মানে আঙ্গুল ফুলে কলা গাছ, এটা আপনার কোনোভাবে সম্ভব না। কাজ করতে হবে আপনাকে, হচ্ছে নিজে উদ্যোক্তা হতে হবে, একজন উদ্যোক্তা হতে হবে, যে কোনো একটা ব্যবসা করতে হবে। আপনি চাকরির পিছনে ছুটবেন না, অর্থাৎ যে কোনো একটা জিনিস নিয়ে কাজ করবেন। যেমন আমারটা, আমার কাজটা হচ্ছে ডিফারেন্ট। আমার দোকান প্রত্যেক বাজারে হচ্ছে দুই তিনটা করে থাকে না, প্রত্যেক বাজারে একটি থাকে, অথবা চার পাঁচ গ্রাম মিলে একটি দোকান থাকে। এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এর জন্য আপনার একটু ডিমান্ড বেশি থাকবে এবং কাজের আপনাকে হাতের কাজ শিখতে হবে। হাতের কাজ শিখলে আপনি কখনো বেকার থাকবেন না এবং বেকারত্ব দূর হবে হাতের কাজের মাধ্যমে। সো সিক্রেট টিপস বলতে কোনো কিছুই নাই, অর্থাৎ আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে টাকা ইনকাম করার জন্য, নয়তো আপনি কোনো কিছুই করতে পারবেন না। এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যদি কোনো পরামর্শ জানতে চান আমার ব্যাপারে, আমার সম্পর্কে জানতে চান, তাহলে স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আমাকে নক নক দিবেন, তাহলে আমি আপনাকে হচ্ছে আমার অনুযায়ী আমার অনুযায়ী আমি আপনাকে কিছু হলেও সাহায্য সহযোগিতা করব। হচ্ছে আপনার কোনো কিছু জানতে চাইলে আর কি, যে বিষয় সম্পর্কে জানতে চান, আমি যদি জানি ওই বিষয় সম্পর্কে আপনাকে জানার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা দীর্ঘায়িত করব না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।